আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও নতুন একটি চূড়ান্ত একটি সাজেশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিতি হলাম। সিভিল সার্জন কার্যালয়ে স্বাস্থ্য সহকারী মডেল টেস্ট পেতে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে দেড়শো টাকা পাঠিয়ে দিয়ে আমার সাথে যোগাযোগ করুন। আর এখানে আপনারা অবশ্যই আপনারা জেলাভিত্তিক আবেদন করেছেন, আর আপনাদের মাঝে এই সাজেশনটা নিয়ে আমি উপস্থিত হলাম আপনাদের মাঝে। আপনারা যারা যারা স্বাস্থ্য সহকারীতে আবেদন করছেন এই চূড়ান্ত সাজেশনটা পেতে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন এবং আপনারা দেড়শো টাকা পাঠিয়ে দিয়ে অবশ্যই আপনাদের শেষের তিন সংখ্যা আমাকে এস এম এস করে বলবেন যে ভাই আপনার নাম্বারে বিকাশের মাধ্যমে টাকা সেন্ড মানি করেছি, তাহলে আপনাদের আমি সাজেশনটা দিয়ে দেবো। এখানে সিভিল সার্জন কার্যালয়ে জেলাভিত্তিক স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ প্রস্তুতির জন্য আপডেট চূড়ান্ত মডেল টেস্ট সাজেশন পেতে এই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আপনারা অবশ্যই দেড়শো টাকা পাঠিয়ে দিয়ে আপনার শেষের তিনটা সংখ্যা আপনাকে বলবেন, আর অবশ্যই আপনারা বিকাশের মাধ্যমে আপনারা সেন্ড করবেন অথবা আপনারা নগদের মাধ্যমে আপনারা সেন্ড করতে পারবেন। এবং আপনারা টাকাটা পাঠিয়ে দেওয়ার পর অবশ্যই আমাকে জানিয়ে দেবেন যে এই এত নাম্বার থেকে আপনার মোবাইলে টাকাটা সেন্ড মানি করেছি, আমাকে সাজেশনটা দেন, তাহলে আমি সাথ সাথ আপনাদেরকে এই সাজেশনটা আপনাদেরকে দিয়ে দেবো। আর অবশ্যই আপনারা দ্রুত এই সাজেশনটা পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আর এবং আপনারা নির্ভুলভাবে পরীক্ষা দিবেন এবং এখানে সবগুলা বিষয় নিয়ে আপনারা এখানে কোশ্চেন আছে মডেল টেস্টের, আর এখানে আপনারা ভালোভাবে পড়বেন, আপনারা ভালো করে পড়বেন। এবং আপনারা এখানে এখান এখানে অনেক এখানে অনেক এখানে এমসিকিউ সাজেশন এবং লিখিত সাজেশন সব ধরনের এখানে আছে। আর এখানে আপনারা অবশ্যই আপনারা দ্রুত এই সাজেশনটা পেতে আমার সাথে যোগাযোগ করবেন এবং আপনারা ভালো করে পড়েন এবং ভালো একটি প্রস্তুতি নেবেন এবং আশা করি আপনারা ভালো কিছু করবেন। সকলকে ধন্যবাদ। আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সকলকে ধন্যবাদ। আর এখানে আবারও আমি বলতেছি, সিভিল সার্জন কার্যালয়ে স্বাস্থ্য সহকারী পেতে মডেল টেস্ট পেতে আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন এবং চূড়ান্ত মডেল টেস্ট পেতে আমার এই বিকাশ নম্বরে অবশ্যই আপনারা দেড়শো টাকা পাঠিয়ে দিয়ে তারপর আপনারা আমার এই সাজেশনটা নেবেন। সকলকে ধন্যবাদ। এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের যদি উপকারে আসে অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।